বিসমিল্লাহির রহমানির রহিম। সাটিয়াছড়া ঐতিহ্যবাহী মরহুম আব্দুল মোতালেব তালুকদার ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি, সাটিয়াছড়া গ্রামের কৃতি সন্তান, উনি ধীরে ধীরে আমাদের মাঝে এগিয়ে আসছেন। বঙ্গবন্ধু শেখ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডাক্তার মোহাম্মদ শহীদুর রহমান আমাদের প্রধান অতিথি। তাকে অভিবাদন জানানোর জন্য সাটিয়াছড়া আদর্শ ক্লাবের সহ সভাপতি জনাব আনোয়ার হোসেন খান, সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন খালিদ এবং সাবেক সাধারণ সম্পাদক আনিস মাহমুদ তাকে অভ্যর্থনা দিয়ে মাঠে প্রবেশ করাচ্ছে এবং স্টেজে অভ্যর্থনা জানাচ্ছে খলিলুর রহমান টিপু এবং স্বপন রাজবংশী।
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম।